কি তা শুকতেছে রে মিন্টু কি? আমি মিন্টু বেরোতে দে, মিন্টু বেরোতে দে, বেরোতে দে। তাহলে সব কিছু দে, আজকে রাশি খারাপ দে, সে যা আছে সব বেশি কিনে সব সব তোকে পড়ে লাগবে।
পারে নাই খেলা।
কি লাইট দিছা, লাইট দেখা না।
খেলাই দে লাই।
মার মার মার।
তাই দে, তাই দে।
অলির একটা ফোন দে, টোকেন নিয়ে আসুক।
হ্যাঁ, ফোন দিব।
দে।
আরে অলি অলি ফোন দিব। ওই অলি নাম্বার লাস্ট কোনো কত রে? 40 না? হ্যাঁ হ্যালো অলি, ওই আরে টোকেন দিয়ে যা।
সুদীপের বাগান।
হ্যাঁ আমরা সুদীশের বাগানে আছে তো, টোকেন দিয়ে যা। আরে বড় খেলা আছে, বড় খেলা, টোকেন দিয়ে যা ভাই, টোকেন দিয়ে যা, টোকেন লাগবি। হ্যাঁ হ্যাঁ, চল করে চল করে খেলি চলে আই, বড় অঙ্কের খেলাতে যাই। রাখ।
সাজুদা, এই যে বলি পাঠাইছে টোকেন, গেলাম আমি ভাই।
হ্যাঁ যা। হয় দাঁড়া, টনিক খাইনি।
বানা।
তুই বানা।
না তুই বানা।
আমারই বানার লাগবে, তুই বানাবি না?
বানা বানা বানা।
খেলার সময়।
আরে রাখ বেটা, খাইনি। না খাইলে মাথা কাজ করবে না। ভালোই তুই দিচ্ছিস।
গরমকাল পড়ে গেছে, গরু বাছুর রয়েছে, ঘাস মাসও নাই মাঠে, যে গরু বাছুর খাওয়াবো কি, এই রোদের মধ্যে রয়েছে, ওটা খ্যার কিনা লাগবে। বাড়ির সবকিছুই আমার উপর, গরু বাছুর হাঁস মুরগি সংসার দায়িত্ব সবকিছু আমার উপর, আমার দেখতে হয়। আর ছোট ভাইটা খালি এমেন্দ এমেন্দে ঘুরে বেড়ায় বাদাইমার মতো। ছোট ভাইটা আর মানুষ করতে পারলাম না। যাই বাসার দিক যাই, দেখি ভাইটা বাড়ি আছে নাকি।
ওই তো আপনার বাইরে দেখলাম ওই যে বাগানে চাষ করতেছে আর গাঁদা।
কি কইস? তাই চল তো দেখি কোন জায়গায়, চল দেখাই দিবি।
কি রে সাজু, এগুলো কি দেখতেছি?
কি হয়েছে? যা দেখতেছিস তাই।
এই তোর বয়ান বাদ দিতে।
কাজ কাম করিস না, খাস দাস ঘুরিস, আর কি এই পোলাবানের সাথে কি তাস জুয়া খেলে বেড়াস নাকি?
ওই যা যা তো মাথা খারাপ করতে যা, মাথা মধ্যে খারাপ করছে, যা সর সর যা।
আর গাঁজা মাজা খায় বেড়াস নাকি? হ্যাঁ, তোর এই শিক্ষা দিছি আমি।
আবার এক পেশাল যা, মাথা খারাপ যা সর।
এই যা তো যা।
আর তোমরা কেমন? হ্যাঁ, পোলাবান তাস খেলতেছো?
এই তোর মান না চালি, তোর কি হয়েছে?
হ্যাঁ,
সমস্যা কি? তুই যা সর।
তোমরা ভালো হবে না? ওই বাড়ছো বাড়ছো
ভাই আপনি যান তো যান, আরে কথা করেন না, মাথা একটু গরম আছে, যান কিন্তু সরেন, শান্তি মতো খেলবার দেন, যান যান।
সাজু, তাই তো উঠবি না আনতে।
আরে তুই কি রাখাছিস? তোর আমি বিয়ার দাও, তুই যা সর।
আর তোমরা আমার কেমন দেখতেছো যে আমি ওর বড় ভাই এখানে আসছি, তোমরা আমার একটু সম্মান তো দিবা, তোমরা তাও খেলা বন্ধ করতেছো না। তো কেমন বেয়াদবে বেয়াদব তোমরা।
ভাই আপনি যান তো যান, আপনি কথা করেন না, যান।
দাঁড়া, তোমার কাছে উঠবা না।
না তোর কি কোনো আইকেল বাইকেল নাই? তুই করছিস না, যা আসছিস তুই যা, তুই যা,
আর দাঁড়া, তোরা ব্যবস্থা করতিস দেশ বাড়ি আয়, তোকে সব কটার ব্যবস্থা করতেছি আমি। দাঁড়া আজকে তোকে জুয়া খেলার শিক্ষা দিতে দাঁড়া।
তুই যা করিস করিস, তুই যা, তুই যা, তুই যা, তুই যা করিস করিস, যা।
খেলে খেলে।
এসে জ্ঞান দিবার।
কিরে সাজু, ওটা তোর কেমন ভাই?
হ্যাঁ বড় ভাই,
বড় ভাই কেমন, আপন না পর?
আপন ভাই।
আপন ভাই।
হ্যাঁ
তাই এখন যদি মাতবরের কাছে যাই কিছু কয় তাহলে তো সমস্যা হয়ে যাবে।
তোর মাত্র কাছে যা তুই খেল, তুই খেল।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো। পলাশ ভালো আছো?
হ্যাঁ আছি ভালো।
পলাশ কোথায় যাচ্ছ?
আমি তো আপনার কাছে যাইতেছিলাম মাতবর সাহেব, ওই একটু কিছু কথা বলতাম আপনার সাথে।
কি ব্যাপারে বলো, কি বলবা
মাতবর সাহেব, একটা বিচার দিতাম আপনার কাছে, বুঝছেন?
বলো, কি বিচার বলো?
এলাকায় তো মনে করেন পোলাপানি তো খারাপ হয়ে গেছে, নেশা নেশা করে, তাস জুয়া পাশা খেলে। এখন ওদের সাথে তো মনে করেন আমার ছোট ভাই তো মনে করেন ওদের সাথে মিশে গেছে, বুঝছেন? আপনি তো আমাকে চেনেন আমি কেমন ছেলে।
হ্যাঁ হ্যাঁ
আমার ছোট ভাইও তো খুব ভালো ছিল, কিন্তু ওদের সাথে মিশে মনে করেন এখন খারাপ হয়ে গেছে। ওই যেখানে সেখানে জুয়া খেলে, গাঁজা খায়। আজকে আবার মনে করেন ওই বাগানে তাস খেলতেছিল, ঠিক আছে? আমি ওকে শাসন করতে গেছি, আরো কিছু পোলাপান ছিল।
হ্যাঁ বলো।
এখন আমার ছোট ভাই মনে করেন আমার সাথে আর কি খারাপ ব্যবহার করছে, ওর বন্ধু বান্ধবের সাথে আমার সাথে খারাপ রিয়েক্ট করছে, আমাকে মারতে আসছিল, ঠিক আছে? মানে আমাকে কোনো সম্মান দেয় নাই তারা।
এ কি বলতেছো? আমার এলাকায় এইসব চলতেছে আমি তো তা জানি না। আচ্ছা, এগুলোর সাথে কারা কারা জড়িত তুমি তাদেরকে ডাইকে নিয়ে সন্ধ্যার সময় আমার বাসার সামনে আসবা, ঠিক আছে?
হ্যাঁ মাতবর সাহেব, এরকম করলে তো সমাজ নষ্ট হয়ে যাবে, বুঝছেন? আজকে আমার ছোট ভাই আমাকে সম্মান দিল না, তার সাথে আরো কিছু পোলাপান আছে আমার সাথে খারাপ ব্যবহার করছে, এর একটা বিচার আপনাকে করতে হবে। আর এই কিভাবে এই আমাদের গ্রাম থেকে এই মাদক মুক্ত বা এই তাস জুয়া খেলাটা উঠানো যায়, আপনি সেই ব্যবস্থাটা করেন।
ঠিক আছে, সবাইকে নিয়ে আমার বাসার সামনে সবাই চলে আসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি একটু পরে আসতেছি। হ্যাঁ, আর আবুল ভাই ওইখানে আছে, সমস্যা নাই। আমি কয়েকজন লোক বসায় রাখছি এখানে। আমি হ্যাঁ হ্যাঁ বিকালে যাবো একটু পরে। আচ্ছা ঠিক আছে, রাখ।
মাতবর সাহেব, এই সব কয়টা ধরে নিয়ে আসছি, বুঝছেন?
জি বলো।
এদেরাই হলো মনে করেন এই যে গ্রামের পরিবেশ নষ্ট করতেছে।
এই সাজু,
আর এটা আমার ছোট ভাই।
কি ব্যাপার সাজু, তোমার নামে বিচার দিল তোমার বড় ভাই।
জি মাতবর সাহেব। কি বিচার দিছে মাতবর সাহেব?
তুমি বলে এলাকার ছেলেপেলে নিয়ে তাস খেলো, গাঁজা খাও, হ্যাঁ এগুলো তো আসলে ভালো না। এলাকার ভিতরে এগুলো হলে তোমার দেখে আরো ছোটরা বরং আরো খারাপ হয়ে যাবে। তুমি ভালো হও এবং অপরকে ভালো হওয়ার জন্য সবাইকে ই করো, শিক্ষা দাও। কিন্তু তুমি এলাকায় যা শুরু করছো আসলে এটা তো আমি খুব কষ্ট পাইছি তোমার বিষয়টা শুনে। তোমার বড় ভাইরা আমি যে ভালোবাসি, আমি তো জানি যে তুমি ছোট, তুমিও নাকি অনেক ভালো ছিলা, কিন্তু তুমি এগুলো শিখলা, আসলে এগুলা খুব খারাপের জন্য, এগুলা এলাকার খুব ক্ষতি করে এগুলা, ঠিক আছে? আরো শুনলাম যে তুমি তোমার যেসব সঙ্গী একসাথে তাস খেলো, গাঁজা খাও, তাদেরকে নিয়ে বলে তোমার বড় ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করছো। হ্যাঁ, এগুলো কি? এগুলো তো আমার এলাকায় হইলে তো আমার সমস্যা। আর তোমরাও যদি এইভাবে করতে থাকো তাহলে মনে করো যে এলাকার যে সমস্যাগুলো হবে, তোমাদের কাছ থেকে এগুলো তো আমি আশা করিনি। এগুলো আশা করবো আর কোনোদিন? সাবধান, এরপর থেকে যেন আর এরকম না দেখি, আর কোনো বিচার যেন তোমাদের নামে না আসে, ঠিক আছে? ভালো হয়ে যাও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যা করার করছো ঠিক আছে, আমি তোমাদের কিছু পরামর্শ দেবো, তোমরা মন দিয়ে শুনবা।
জি মাতবর সাহেব বলেন।
শোনো সাজু, এগুলো বাদ দাও, ঠিক আছে? এগুলো বাদ দাও। এলাকায় কিভাবে উন্নতি হয় সেগুলো চেষ্টা করো তোমরা, ঠিক আছে? এগুলো আর করো না, আর আমার এগুলো পছন্দ করি না। আর তোমরা কাজ কাম করো, ঠিক আছে? এগুলো বাদ দিয়ে কাজ কাম করো। তোমাদের সহযোগিতার জন্য তো আমি আছি, তোমাদের কি লাগবে বলবা, আমি তোমাদের পাশে থাকবো। এগুলো করো না, এগুলোর জন্য তোমার জাতি ক্ষতি হইতেছে, তুমি বুঝতেছো না এগুলা? সবাইকে বলবা যে এগুলো থেকে বিরত থাকার জন্য। হ্যাঁ, সংসার অভাব কিসের জন্য আসে জানো? এই তাস খেলবা, জুয়া খেলবা, তোমার বাড়িতে চাল ডাল কিছু থাকবে না, তোমার বড় ভাইটা গাদার মতো খাটতেছে বড় ভাই, অথচ তুমি হেরে এখানে তোমার সঙ্গীকে নিয়ে তোমরা নেশা পেশা করবা, এগুলো তো ভাই ঠিক না, ঠিক আছে? এখন থেকে এগুলো আর করবা না, আর এগুলোর জন্য তো ক্ষতি হইতেছে, আর জন্য না শুনি, ঠিক আছে? যাও পলাশ, বসো, তোমার সাথে কথা বলি।
বসে মাতবর সাহেব।
তুমি যে আমাকে পরামর্শটা দিছো, ঠিক আছে, আমার খুব ভালো লাগছে, ঠিক আছে। আর এগুলো তুমি ফলো করবা, কে কি করে না করে না করে, ঠিক আছে। তোমার এটা আমার খুব ভালো লাগছে, তুমি এলাকায় একটু দেখে শুনে রাখো। আর তাছাড়া তোমার এলাকা খারাপ হয়ে যাবার লাগছিল, ঠিক আছে, তুমি একটু ফলো করো।
অবশ্যই।
হ্যাঁ,
আমি তো চাই না যে আমার এলাকার সমাজটা খারাপ হোক বা যুব সমাজ নষ্ট হোক, এর জন্য আমি আপনার কাছে বিচারটা নিয়ে আসছি।
না না, যাক আমার ভালো লাগছে, ঠিক আছে, সমস্যা নাই, আগে এগিয়ে যাও, এগিয়ে যাও, হ্যাঁ এগিয়ে যাও।
জি, আজকে আপনি বিচারটা করছেন, তাই যে কিছু আমার ভাইও ছিল সাথে, যুব সমাজটা আর কি একটু ওদের ভুলটা বুঝতে পারছে, ওরা ভবিষ্যতে এরকম কোনো কাজ করবে না, ঠিক আছে, এবং আমাদের সমাজের কোনো দুর্নাম হবে না। তা আমরা চাই যে এরকম মাদক মুক্ত সমাজটা আর কি আমরা যে যার জায়গা থেকে আর কি এই জিনিসটা করার চেষ্টা করবো সবাই, সবার উদ্দেশ্য।
ঠিক আছে, আমি তোমাদের পাশে আছি, ঠিক আছে, যাও।
ঠিক আছে মাতবর সাহেব, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আমাদের সমাজে এরকম অনেক লোক আছে যারা জুয়া এবং মাদকে আসক্ত, আর এই সমস্ত লোকদের কারণে আমাদের সমাজ নষ্ট হয়। তাই আমাদের সবার উচিত সকলে মিলে জুয়া এবং মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ানো ও সুন্দর একটা সমাজ গড়ে তোলা।